আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি শারমিন রুমা। সাংকেতিক ভাষায় খবর পরিবেশন করছেন শাহনাজ রীতা। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সারা দেশে ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তাপপ্রবাহের কারণে দেশের সব স্কুল কলেজ ৭ দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। রিপোর্ট খালিদ আহসানের।
জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। গরম আবহাওয়ার দেশগুলোতে প্রতি বছরই সর্বোচ্চ তাপমাত্রার নতুন রেকর্ড হচ্ছে। এবছর গ্রীষ্মের শুরুতেই তীব্র তাপদাহে পড়েছে বাংলাদেশের রাজধানী ঢাকাসহ বিভিন্ন অঞ্চল। টানা কয়েকদিনের প্রচণ্ড গরমে জনজীবনে নাভিশ্বাস উঠেছে। এ অবস্থায় সারা দেশে ৩ দিনের জন্য সতর্কতামূলক হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস।
সাউদার্ন অসিলেশন ইন্ডেক্স নামে একটা ইন্ডেক্স আছে, এই ইন্ডেক্সটা এখন ঋণাত্মক অবস্থায় আছে, ফলে এলনিনো সক্রিয় অবস্থায় আছে। সুতরাং এলনিনো যদি সক্রিয় থাকে তাহলে পূবালি বাতাসের গতিবেগ কমে যায় এবং বাংলাদেশের বঙ্গোপসাগরে জলীয়বাষ্পের বাষ্পায়নের হার কমে যায়, বাতাসের জলীয়বাষ্পের পরিমাণ কমে যায়, মেঘমালা তৈরির প্রবণতা কমে যায়, বৃষ্টিপাত হওয়ার প্রবণতাও কমে যায়। যদি আকাশে মেঘ না থাকে তাহলে সূর্যের উজ্জ্বল কিরণকাল বৃদ্ধি পায়, ফলে গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু আবহাওয়াগত যেসব নিয়ামক আছে তার সাথে যদি আমরা সম্পর্কিত করি তাহলে বৃষ্টিপাত কমে যাওয়ার কারণে, এলনিনো সক্রিয় থাকার কারণে তাপমাত্রার ঊর্ধ্বগতিকে নির্দেশ করে।
বৈশ্বিকভাবে বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে ২০২৪ সাল হতে পারে ইতিহাসের অন্যতম উষ্ণ বছর।
দীর্ঘদিন ধরে যে
তাপমাত্রা ১.৫ ডিগ্রির মতো বেড়েছে গড় সারা বিশ্ব জুড়ে। আমাদের এখানেও আমরা মনে করছি সেরকম বেড়েছে, কিন্তু এখন যে গরমটা পড়ছে, কারণ বাতাসের সার্কুলেশন বদলানোর কারণে আজকে দক্ষিণ দিক থেকে বাতাস আসার পরিবর্তে কিছুটা দক্ষিণ পশ্চিম দিক থেকে বাতাস আসছে, যে কারণে আগুনের হলকাটা অনুভূত হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ঋতুর পরিবর্তন ঘটছে, ফলে খাদ্য ঘাটতি সহ বিভিন্ন দুর্যোগ দেখা দিতে পারে।
এখন বসন্তকালটা ছোট হয়ে যাবে, গ্রীষ্মকালটা লম্বা হবে, বর্ষাটা দেরিতে আসবে। গত বছর কি তার আগের বছর আষাঢ় শ্রাবণে বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে ভাদ্র আশ্বিনে, বৃষ্টি হয়েছে বৈশাখ জ্যৈষ্ঠে। অর্থাৎ এই যে পরিবর্তনটা, এটা কি আমরা ভয় পাচ্ছি, এটার বিরূপ প্রতিক্রিয়ায় খাদ্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। এখন থেকে 30 বছর 40 বছর পরে এই খাদ্য উৎপাদনের বিভিন্ন কারণে খাদ্য উৎপাদন কমে যাবে, বন্যা বাড়বে, খরা বাড়বে, দুটোরই প্রভাব পড়বে কৃষির উৎপাদনে।
জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী বিশ্বের ধনী দেশগুলো, কিন্তু বাংলাদেশের মতো উপকূলীয় দেশগুলোকে এর জন্য ভুগতে হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এসবের তাৎক্ষণিক সমাধান না থাকায় জনসাধারণকে মানিয়ে চলা ছাড়া আপাতত উপায় নেই।
Khalida Hossain, Bangladesh television.
দেশের বিভিন্ন স্থানে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। যশোরে তাপমাত্রা অস্বাভাবিক হয়ে ওঠায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অফিসের তথ্য মতে যশোরে আজ দুপুর 12টায় তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। গত 4 দিন যাবৎ জেলায় তাপমাত্রা 37 থেকে 40.4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করছে। সিভিল সার্জন বিপ্লব কান্তি রায় জানিয়েছেন, জেলার সবগুলো হাসপাতালে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চলতি বছরই দেশের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় 41.5 ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। বৈশাখের প্রথম দিন থেকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে চুয়াডাঙ্গার তাপমাত্রা। গত 4 দিন ধরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় এই জেলায়। প্রচণ্ড তাপদাহে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের সিনিয়র পর্যবেক্ষক রকিবুল হাসান জানান, এমন আবহাওয়া আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এদিকে ঝিনাইদহে তীব্র তাপদাহে অতিষ্ঠ মানুষের জীবন। প্রচণ্ড রোদে কেউ বাইরে বের হতে পারছে না। নিকট অতীতের রেকর্ড ভেঙে বৃদ্ধি পাচ্ছে তাপপ্রবাহ। হাসপাতালে বৃদ্ধি পেতে শুরু করেছে রোগীর সংখ্যা। আজ ঝিনাইদহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41 ডিগ্রি সেলসিয়াস। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় নদী ভাঙন রোধে একাধিক বাঁধ নির্মাণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। ফলে ভাঙন থেকে রক্ষা পেয়েছে উপজেলার হাজারো ঘরবাড়ি ও নানা অবকাঠামো। এতে খুশি স্থানীয় জনসাধারণ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কাজীপুর উপজেলাকে দুই ভাগে বিভক্ত করেছে প্রমত্তা যমুনা নদী। বছর জুড়ে এই নদীর ভাঙনে ঘরবাড়ি, জমিজমা হারিয়ে সর্বশান্ত হয়ে পড়ে নদী পাড়ের মানুষ। এই সমস্যা সমাধানে বর্তমান সরকার হাতে নিয়েছে নানা উদ্যোগ। পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে উপজেলার ভাঙন প্রতিরোধে পুরো নদী তীর সংরক্ষণ, ক্রস ও স্পার বাঁধ নির্মাণ, সংস্কার, ড্রেজিং এবং চর অপসারণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছে। ফলে নদী ভাঙনের হাত থেকে রক্ষা পেয়েছে এখানকার মানুষ।
ঘর দুয়ার সব কিছু গেছে, আমরা খালি হাত পায়ে এতান গেছি। এখন বর্তমান নদী বেঁধে যেতেছে, আমরা খুব খুশি আছি।
আমাদের এখানে বাঁধটা হওয়াতে অনেক উপকার, কাজীপুরবাসী আর ভাঙবে না, বউ সালপাল নিয়ে আমরা খুব মনে সুখে আছি।
বাঁধ না থাকলে তখন ভেঙে নিয়ে চলে যান। এখানে বাড়ি ঘর ভাঙছিলাম, ভেঙে চলেই গেছিলাম, কিন্তু বাদ দেওয়া না আবার ঘুরে আসি। খুব আল্লাহ মধ্যে আল্লাহর কাছে সাহস পাচ্ছি, ঘুরে এসে বাড়ি করছি, যা আল্লাহর মধ্যে নিরাপদে থাকবো।
নদী ভাঙন থেকে রক্ষায় এ উপজেলাকে ঘিরে সরকারের পরিকল্পিত উন্নয়নের কথা জানালেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
পূর্বে বিভিন্ন প্রকল্পে প্রায় ৯ কিলোমিটার তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন করেছি।
যেগুলো ইতিমধ্যে সমাপ্ত হয়েছে এবং বর্তমানেও আমাদের 6 কিলোমিটার তীর প্রতিরক্ষা কাজ একটি প্রকল্পের আওতায় চলমান রয়েছে।
ভাঙন রোধে সময়োপযোগী প্রকল্প বাস্তবায়ন হওয়ায় মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। কৃষিসহ বিভিন্ন ক্ষেত্রে লেগেছে উন্নয়নের ছোঁয়া।
এই অঞ্চলের নদী ভাঙন কবলিত জনগণ যারা একসময় কাজীপুর ছেড়ে চলে গিয়েছিলেন, তারাও এখন ফেরত আসছেন এবং কাজীপুরের উন্নয়নের সাথে নদী ভাঙন রক্ষা করাটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবং বর্তমানেও এই কাজটি কিন্তু চলমান রয়েছে। কিছু কিছু অংশ বাদ ছিল, যেমন খুদবান্দি, সিংড়াবাড়ি এই অংশে, সেই অংশে এখন কাজ চলছে। এগুলো শেষ হয়ে গেলে পূর্ণাঙ্গভাবে এই অংশটিকে আমরা রক্ষা করতে পারবো।
কাজীপুর উপজেলার মানুষের জানমাল রক্ষায় বর্তমান সরকারের আমলে ১৬ কিলোমিটার বাঁধ সংরক্ষণ, ৩টি ক্রস, ৪টি স্পার বাঁধ নির্মাণ, ২৩ কিলোমিটার নদী ড্রেজিং, ৪ কিলোমিটার চর অপসারণ সহ করতোয়া নদী পুনঃখনন করা হয়েছে। এতে ব্যয় হয়েছে প্রায় ৩,০০০ কোটি টাকা। Shariful Islam, desk report, Bangladesh television.
সাভারে পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপিতে নার্সিং কলেজ উদ্বোধন করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন এর উদ্বোধন করেন। এ সময় মন্ত্রী সিআরপির প্রতিবন্ধীদের সাথে ভলিবল খেলায় অংশগ্রহণ করেন। এর আগে মন্ত্রী গাজীপুরের শেখ ফজিলাতুন্নেসা মুজিব কেপিজে হাসপাতালে একটি অনুষ্ঠানে যোগ দেন। সিআরপির প্রতিষ্ঠাতা ভ্যালেরি এ টেইলর সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, চিকিৎসার জন্য হাসপাতালের ঔষধ সহ সব সেবা বিনা পয়সায় দিচ্ছে সরকার। গতকাল মেহেরপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর্থিক অনুদানের ৫,৩০,০০০ টাকার চেক ১০ জন অসহায় রোগীদের মাঝে বিতরণকালে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন একথা বলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান বলেছেন, দুর্যোগে ক্ষয়ক্ষতি এড়াতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহ দুর্যোগ সহনীয় করে গড়ে তুলতে হবে। তিনি আজ পটুয়াখালী প্রেস ক্লাবে একটি বেসরকারি টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে কথা বলেন। পটুয়াখালী জেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন। ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু বলেছেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সম্মুখ যুদ্ধে নিহত শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার এই বাংলাদেশ। ১৯৭১ সালের ১৯ এপ্রিল মহান মুক্তিযুদ্ধে পাবনা সাঁথিয়া উপজেলার শহীদনগর ডাববাগান চত্বরে ডাববাগানের সম্মুখ যুদ্ধে নিহত শহীদদের স্মরণে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ এবং স্মরণ সভা ও আলোচনা সভায় তিনি একথা বলেন। স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
Bangladesh Red Crescent Society Chattogram city ইউনিটের উদ্যোগে নগরীর ফিরিঙ্গি বাজার, টেকপাড়া ও ইয়াকুবনগর বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় ১২০টি পরিবারের মধ্যে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে প্রতিটি পরিবারের জন্য একটি তারপলিন, দুইটি স্লিপিং ম্যাট ও একটি কিচেন সেট। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি বলেছেন, জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে ২৭শে মার্চ স্বাধীনতার ঘোষণা করে। এখানেই প্রমাণিত হয় স্বাধীনতার ঘোষণা নিয়ে দীর্ঘ বছর ধরে বিএনপি মিথ্যাচার করছে। আজ সকালে কামরাঙ্গীরচর থানা আওয়ামী লীগের উদ্যোগে ১৭ এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় কামরুল ইসলাম এসব কথা বলেন। ওয়ার্ড কাউন্সিলর ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, মুজিবনগর দিবস ও ৭ই মার্চের মতো যারা রাষ্ট্রীয় বিভিন্ন দিবসকে স্বীকার করে না, প্রকারান্তরে তারা দেশের স্বাধীনতাকে স্বীকার করে না। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মানিকগঞ্জ জেলার হরিরামপুর ও সিঙ্গাইর উপজেলার প্রার্থীদের সাথে মতবিনিময় সভা আজ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর সভায় বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, উপজেলা পরিষদ নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে। জেলা প্রশাসক রেহেনা আক্তারের সভাপতিত্বে এ সময় মানিকগঞ্জ জেলা নির্বাচন কমিশনার আমিনুর রহমান মিয়া সহ দুই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীগণ এ সময় উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ১৯ কোটি ১১ লাখ টাকার বেশি ব্যয়ে খাসেরহাট জিসি টাপু থেকে চকপাড়া বিওপি ও জামতলা পর্যন্ত ১৩ কিলোমিটার দীর্ঘ একটি সড়ক নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল এই সড়ক নির্মাণ কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। সরকারি পরিপত্র অনুযায়ী নেত্রকোনায় অটোমেটিক ও হাস্কিং রাইস মিল থেকে পাইকারি ও খুচরা পর্যায়ে সরবরাহকৃত চালের বাজারে সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে উৎপাদনের তারিখ, ওজন, সরবরাহকারীর নাম ও বিক্রয় মূল্য সহ সকল প্রকার চালের বস্তা বা প্যাকেটের উপর মুদ্রিতকরণ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল নেত্রকোনা সদর উপজেলার রামকৃষ্ণপুরে একটি অটো রাইস মিলে খাদ্য নিয়ন্ত্রক মুয়েতেসামুর রহমানের সভাপতিত্বে এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক শাহেদ পারভেজ। সার্বজনীন পেনশন স্কিমের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে রাজশাহীতে সার্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত এক বিভাগীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী কারা প্রশিক্ষণ কেন্দ্র অডিটোরিয়ামে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের সচিব মোহাম্মদ সলিমুল্লাহ, জাতীয় পেনশন কর্তৃপক্ষের কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তাফা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন ২৫তম বিসিএস ফোরামের কর্মকর্তাবৃন্দ। আজ ২৫তম বিসিএস ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন শেষে পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ১৫ই আগস্টের শহীদ ও মহান মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদদের রুহের মাগফেরাত কামনায় মোনাজাতে অংশ নেন কর্মকর্তাবৃন্দ। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য, সাফল্য ও দীর্ঘায়ু কামনা করা হয়। গোপালগঞ্জের পুলিশ সুপার আলবেলি আফিফা শরীফ লতিফ, সালাউদ্দিন সর্দার, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ মাহফুজুর রহমান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ১৮৬০ জন কৃষকের মাঝে রাসায়নিক সার ও আউশ ধান বীজ বিতরণ করা হয়েছে। গতকাল তাড়াশ উপজেলা পরিষদ হলরুমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই সার বীজ বিতরণ করেন সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ। এ সময় উপজেলা প্রশাসন, কৃষি বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে যাত্রীবাহী বাস চাপায় বাবা ছেলে নিহত হয়েছেন। এ সময় মা গুরুতর আহত হয়। নিহতরা হলেন সুরেশ ডাকুয়া ও তার ছেলে রাকেশ ডাকুয়া। আহত হয়েছেন মা নিপু রায়। বিটিভির জেলা প্রতিনিধি জানান, স্বামী সন্তান সহ সোনারগাঁয়ের লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে পূজা শেষে বাড়ি ফেরার পথে কেউঢালা বাস স্ট্যান্ডে বাবার হাত ধরে রাস্তা পার হচ্ছিল শিশুটি। তাদের পেছনে ব্যাগ হাতে ছিলেন মা। এ সময় একটি দ্রুতগামী বাস চাপা দিলে ঘটনাস্থলেই ছেলে নিহত হয়। আহত অবস্থায় বাবা ও মাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে বাবা সুরেশ ডাকুয়া মারা যায়। মাদারীপুর কালকিনি উপজেলার ভবানীপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল মাদারীপুরের কালকিনি উপজেলার ভবানীপুর গ্রামে নামাজে জানাজা ও রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মাগুরা সদর উপজেলার বাঁশকোঠা গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার বিশ্বাস গতরাতে মাগুরার একটি হাসপাতালে পরলোক গমন করেছেন। তাঁর বয়স হয়েছিল ৭৩ বছর। আজ সকালে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে টেঙ্গাখালী গ্রামের শ্মশানে বীর মুক্তিযোদ্ধার শেষকৃত্য সম্পন্ন হয়। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য ধনবাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী কিসলু গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭১ বছর। নামাজে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়।
শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, বিএনপি সরকার যুবকদের হাতে মাদক অস্ত্র তুলে দিয়েছিল, আর শেখ হাসিনার সরকার যুব সমাজকে এগিয়ে নিতে খাতা কলম ও খেলার সরঞ্জাম তুলে দিয়েছে। তিনি গতকাল কক্সবাজারে পেকুয়া কলেজ মাঠে আয়োজিত উপজেলা চেয়ারম্যান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন। সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। নড়াইলে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী SM সুলতানের ৯৯তম জন্মবার্ষিকী উপলক্ষে শুরু হয়েছে ১৫ দিন ব্যাপী সুলতান মেলা। এই উপলক্ষে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের ২০ টোপ মাঠে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। প্রতিযোগিতায় নড়াইল, যশোর, খুলনা, মাগুরা ও ফরিদপুর সহ বিভিন্ন জেলা থেকে ৩১টি ঘোড়া অংশগ্রহণ করে। এর আগে জেলা প্রশাসন ও SM সুলতান বেঙ্গল চারুকলা মহাবিদ্যালয়ের উদ্যোগে আর্ট ক্যাম্পের আয়োজন করা হয়। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।